এই ধরনের কুলাঙ্গারদেরকে অতি তাড়াতাড়ি গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তাদেরকে বিচারের দাবি করছি। বায়তুল মোকাররমে নামধারী ইমাম এই রুহল, এই রুহলের নেতৃত্বে যত লোকজন এসে আজকে মুসল্লিদেরকে তারা নামাজ পড়তে দেয়নি। গত সতেরো বছরের যেই অন্যায়, অত্যাচার, অবিচার, যখন এদেশের মানুষ যখন তার মার জানাজা দিতে পারে নাই, যখন তার বাবার জানাজা দিতে পারে নাই, যখন তার ভাইয়ের জানাজার নামাজ পড়তে পারে নাই, কারাগার থেকে হাতে হ্যান্ডকাপ পরিয়ে জানাজা দিয়ে দিতে হয়েছে এবং তারপরে আবার কারাগারে যেতে হয়েছে। এমনও ইতিহাস আছে যে গত সতেরো বছরে আমাদের কোনো নেতা কর্মী তার পরিবারের সাথে ঈদ করতে পারে নাই এবং নামাজ পড়তে পারে নাই, এবং তার পরিবারে যদি কেউ মারা গিয়েছেন তাহলে তার যেই নামাজের জানাজা সেটিও দিতে পারে নাই। আজকে এই খতিব যে পালিয়েছেন, পালিয়ে লুকিয়ে থাকা খতিব কি করে গতকালকে তার সন্ডা বান্ডা গুন্ডা বাহিনী নিয়ে বায়তুল মুকাররমে এসে সাধারণ মানুষের নামাজ পড়তে দেয়নি এবং সেখানে বিশৃঙ্খলা করেছে। আমরা অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানাতে চাই, এদেশের জনগণ আপনাদেরকে পাশে আছে। আপনাদেরকে বিতর্কিত করার জন্য হাসিনার একটি কুচক্রী মহল সারা বাংলাদেশে তাণ্ডব চালাচ্ছে। আমরা এদেশের জনগণকে সাথে নিয়ে এই তাণ্ডবকে রুখে দিতে চাই এবং অন্তর্বর্তী সরকারে যারা আছেন তাদেরকে আরও কঠোর হতে হবে। কঠোর যদি না হন তাহলে আপনাদেরকে তারা আপনাদেরকে বিতর্কিত করার চেষ্টা করবে এবং করছে। বাংলাদেশের সমস্ত জায়গায় আওয়ামী সন্ত্রাসীরা লুকিয়ে আছে, তারা নানান নামে নানান ব্যানারে ওপেন হয়ে দেশে একটি অরাজকতা করার চেষ্টা করছে। এমনকি প্রশাসনও অতি উৎসাহী পুলিশ কর্মকর্তাদের উস্কানি আছে বলে এদেশের মানুষ মনে করে। বায়তুল মোকাররমে অনাকাঙ্ক্ষিত ঘটনা, জাতি এটা অনাকাঙ্ক্ষিত মনে করে না, জাতি এটা মনে করে পরিকল্পিত হত্যা, পরিকল্পিত ঘটনা। কারণ আপনাকে যদি আমি বলতে চাই যে পাঁচই আগস্টের পরে শেখ হাসিনা পালিয়ে ভারতে যখন চলে গিয়েছেন, ভারতে তিনি বিভিন্ন সময় নানান রকম উস্কানি কথাবার্তা তার নেতাকর্মীদের বলার চেষ্টা করছেন। আমরা দেখেছি গোপালগঞ্জে আমার বিএনপির নেতাদেরকে কিভাবে তারা হত্যা করেছে, আমরা দেখেছি যে খাগড়াছড়িতে কিভাবে অরাজকতা সৃষ্টি করেছে, এইভাবে সারা বাংলাদেশে তারা অরাজকতা সৃষ্টি করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন মানুষকে তারা খাইয়ে কিভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে। অতএব আমরা জানি তারা ফেলানিকে কিভাবে কাঁটাতারে ঝুলিয়ে রেখেছিল ভারতের মদতে। তারা সর্বশেষ যেটা দেখেছেন যে বিশ্বজিৎকে কিভাবে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছিল। হাসিনা পালিয়েছে, কিন্তু হাসিনার যে দোসর তারা কিন্তু সারা বাংলাদেশে এখনো আছে। তারা নানান রকম ষড়যন্ত্র করেছে। যে উপর মহলের কোনো ইন্ধন আছে কিনা। আমরা মনে করি এই প্রশাসনে এখনো আওয়ামী লীগের প্রেতাত্মারা আছে, যারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিশৃঙ্খল করার চেষ্টা করছে এবং শেখ হাসিনা ভারতে বসে উস্কানি দিয়ে এই রুহুল আমিন যেই খতিব নামধারী কুলাঙ্গার এবং আলেম সমাজের যেই বদনাম করেছে, আপনি দেখেছেন যে একটা মসজিদের ভিতরে সাধারণ মানুষের নামাজ পড়তে দেয়নি, সেখানে তারা কি ধরনের অরাজকতা করেছে। আমরা এদেশের মানুষ দাবি করছে যে এই রুহুল আমিন সহ এই প্রেতাত্মাদের রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করা হোক, জিজ্ঞাসাবাদ করা হোক যে কে তাদেরকে এই বায়তুল মোকাররমে পাঠিয়েছে এবং সাধারণ মানুষের নামাজ পড়ার বিঘ্ন ঘটিয়েছে। আমরা মনে করি মসজিদ একটি পবিত্র জায়গা, মন্দির একটি পবিত্র জায়গা। এই ধরনের জায়গাতে যারা বিশৃঙ্খলা করেছে, গত সতেরো বছরে আমরা দেখেছি অতি উৎসাহী পুলিশ কর্মকর্তারা এখানে আমাদেরকে নামে পড়তে দেয়নি, লাঠিপেটা করেছে। আমরা দেখেছি গতকালকে হেলমেট দাঁড়ি, এই ব্যক্তিগুলো কারা? এই ব্যক্তিগুলো অবশ্যই আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের লোক। এদেরকে ভিডিও ফুটেজ দেখে অতি তাড়াতাড়ি আইনের আওতায় আনা হোক। যদি না আনা হয় তাহলে মসজিদ নিরাপদ থাকবে না, মন্দির নিরাপদ থাকবে না, গির্জা নিরাপদ থাকবে না, বাংলাদেশের মানচিত্র ওরা অনিরাপদ করে তুলবে। আমরা কঠোর ভাষায় বলতে চাই অন্তর্বর্তী সরকারকে যে আপনারা যদি এই বিষয়ে কঠোরভাবে সিদ্ধান্ত না নেন তাহলে এদেশের জনগণ এই সকল অন্যায় অপরাধের জবাব রাজপথে দেবে। হ্যাঁ, আপনি অনেক সুন্দর কথা বলেছেন, এর জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। যে আওয়ামী awami league যে রাজনৈতিক দল, এই দল ইতিমধ্যে বাংলাদেশের মানুষ তাদেরকে বর্জন করেছে, তারা কিন্তু রাজপথে আসতে পারছে না। তারা এখন মসজিদে এবং মন্দিরে যে ধর্মীয় উস্কানি দিয়ে তারা অরাজকতা করার চেষ্টা করছে। আমরা বলতে চাই এই ধরনের কুলাঙ্গারদেরকে অতি তাড়াতাড়ি গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তাদেরকে বিচারের দাবি করছি এবং বিচার যদি না করা হয় তাহলে এই মসজিদ, মন্দির এবং বাংলাদেশের মানচিত্র নিরাপদ থাকবে না। আমরা মনে করি উত্তাল বাংলাদেশ, কারণ এই বাংলাদেশ নিয়ে নানান ষড়যন্ত্র শেখ হাসিনার প্রেতাত্মারা ইতিমধ্যে করছে, যার বহিঃপ্রকাশ গতকালকে বায়তুল মোকাররমে আমরা দেখেছি। সাধারণ মুসল্লিদেরকে তারা নামাজ পড়তে দেয় নাই। এই শেখ হাসিনার এই শেখ হাসিনার কুলাঙ্গার রুহুল আমিন তার সন্ডা বান্ডা গুন্ডা বাহিনী গোপালগঞ্জ থেকে নিয়ে এসে Baitul Mukarram মসজিদের ভিতরে নামাজ অবস্থায় যে তাণ্ডব চালিয়েছে, এই তাণ্ডবের নিন্দা এবং ভাষা আমার জানা নেই।
আমরা মনে করি গত সতেরো বছরে পুলিশের অতি উৎসাহী কর্মকর্তারা যেভাবে Baitul Mukarram সহ বিভিন্ন মসজিদে আমাদেরকে নামাজ পড়তে দেয় নাই, আমার ভাইয়ের মৃত্যুবরণ করছে সেই জানাজা দিতে দেয় নাই, আমার বাবার জানাজা দিতে চায় নাই, সেই সকল প্রেতাত্মারা গতকালকে বাইতুল মুকাররমে ঢুকে হেলমেট পরে সাধারণ মুসল্লিদেরকে তারা নামাজ পড়তে দেয় নাই। শুধু এখানেই বললে হবে না, আমরা দেখেছি গোপালগঞ্জে আমাদের স্বেচ্ছাসেবক দলের নেতারা গিয়েছিলেন, সেখানে আমাদের দুইজন নেতাকে পিটিয়ে পিটিয়ে তারা হত্যা করেছে। আমরা দেখেছি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজনকে তারা একটি প্রতিবন্ধী তাকে খাইয়ে কিভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে। এই শেখ হাসিনা ভারতে বসে নীল নকশা করছে এবং তার নেতা কর্মীদেরকে তারা উস্কানি দিয়ে বাংলাদেশে একটি নৈরাজ্য এবং বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। তারা awami league এর ব্যানারে রাজপথে আসতে পারছে না, যার কারণে তাদের দলীয় কার্যালয় হিসাবে Baitul Mukarram বেছে নিয়েছে। শুধু Baitul Mukarram না, মন্দির গির্জা সহ অগণিত ধর্মীয় প্রতিষ্ঠান তারা বেছে নিয়েছে। এদেশের জনগণকে আমরা বলতে চাই, সকল ধর্মের লোক আপনাদেরকে সতর্ক থাকতে হবে। আমরা যদি সতর্ক না থাকি তাহলে এই awami league এর প্রেতাত্মারা আমাদের যেমন মসজিদে নামাজ পড়তে দিচ্ছে না, কালকে মন্দিরে পূজা করতে দেবে না, গির্জায় প্রার্থনা করতে দেবে না। বাংলাদেশের মানচিত্রকে তারা সবসময় অরক্ষিত করার চেষ্টা করছে। আমরা আজকে এখান থেকে কঠোর ভাষায় মোদিকে বলতে চাই, মোদির শেখ হাসিনার পাসপোর্টের মেয়াদ শেষ হয়েছে। মোদি যদি বাংলাদেশে শেখ হাসিনাকে ফিরিয়ে না দেয় তাহলে এই মোদির বিরুদ্ধে কঠোর আন্দোলনে দেশের মানুষ গড়ে তুলবে। কারণ একজন খুনি গণধর্ষণকারী একজন মসজিদে নামাজ পড়তে দেয় না, মন্দিরে পূজা করতে দেয় না, গির্জায় প্রার্থনা করতে দেয় না, সেই কুলাঙ্গার শেখ হাসিনাকে মোদি আশ্রয় প্রশ্রয় দিতে পারে না। এদেশের জনগণ শেখ হাসিনাকে কোমরে রশি বেঁধে এনে, হাতে রশি বেঁধে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করতে চায়। তিনি চট করে চলে আসবেন, কট করে তাকে ধরে বিচারের আদালতে কারাগারে তাকে নিক্ষেপ করা হবে। এবং বাংলাদেশে বিডিআর হত্যা সহ শাপলা চত্বর এবং বিশ্বজিৎ সহ অগণিত খুন তিনি করেছেন। এই সকল খুনের বদলা এবং বিচার এদেশের মাটিতে হবে বলে এদেশের মানুষ মনে করে। দেখুন, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেক আগে তিনি বুঝতে পেরেছিলেন এই গোপালগঞ্জের গোপালীরা কিভাবে বাংলাদেশের তাণ্ডব চালাচ্ছিল, যার কারণে তিনি বলেছিলেন যে গোপালী গোপালগঞ্জ নাম রাখা যাবে না। এখন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা এদেশের মানুষ অক্ষরে অক্ষরে বুঝতে পারছে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি কারণে এই কথা বলেছিল।
আজকে গোপালগঞ্জ থেকে যে তাণ্ডব শুরু হয়েছে, এই তাণ্ডব সারা বাংলাদেশে ছড়িয়ে দিয়েছে। গোপালগঞ্জকে গোপালীরা কলঙ্কিত করেছে। এদেশের মানুষের দাবি গোপালগঞ্জের নাম পরিবর্তন করে অন্য নাম দেওয়া যায় কি না। আজকে দেখেছেন যে গতকালকে এই গোপালীরা হেলমেট পরে কিভাবে বায়তুল মোকাররমে সাধারণ মানুষকে নামাজ পড়তে দেয় নাই। এই গোপালীরা কিভাবে স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের উপরে হামলা করে তারা দুইজনকে হত্যা করেছে। আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছয়জন গ্রেপ্তার হয়েছে তার পাঁচজনই ছাত্রলীগ। অতএব এই শেখ হাসিনার প্রেতাত্মারা বাংলাদেশে বিভিন্ন মহলে ঘুরে বেড়াচ্ছে, নানান বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। এদেশের মানুষের এখন দাবি গোপালগঞ্জের নাম পরিবর্তন করে অন্য কোনো নাম দেওয়া হোক। কারণ এই গোপালগঞ্জের গোপালীরা যেভাবে বাংলাদেশের তাণ্ডব এবং লীলা চালাচ্ছে, মসজিদেও মানুষ নামাজ পড়তে পারছে না, শান্তি পাচ্ছে না, মন্দিরে পূজা করতে পারছে না, গির্জায় প্রার্থনা করতে পারছে না। কাজে এই গোপালগঞ্জের অতি উৎসাহী পুলিশ কর্মকর্তা এবং সাধারণ কিছু শেখ হাসিনা প্রেমিক মানুষ যারা গোপালগঞ্জের মানুষকেও তারা কলুষিত করছে। গোপালগঞ্জের সকল মানুষ কিন্তু অপরাধী না। এক শ্রেণীর মানুষ যারা শেখ হাসিনার অর্থায়নে এবং শেখ হাসিনার সুযোগ সুবিধা নিয়ে বাংলাদেশে লুটপাট এবং বাংলাদেশের জনগণের উপরে গুলি চালিয়েছে, তাদের বিচার এই বাংলাদেশের মানুষ এখন দাবি করছে। আমরা সর্বশেষ যেটি বলতে চাই, আওয়ামী লীগে যারা আছেন, আপনার নেতারা পালিয়েছে, আপনারা কিন্তু এখনো পালান নাই এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের জনগণ এখনো চুপচাপ আছে। কিন্তু এখন আমাদের পিঠ ওয়ালে ঠেকে যাচ্ছে। আপনারা যদি মনে করেন মসজিদ আপনাদের দলীয় কার্যালয়, আপনারা যদি মনে করেন মন্দির আপনাদের দলীয় কার্যালয়, আপনারা যদি মনে করেন গির্জা আপনাদের দলীয় কার্যালয়, তাহলে এদেশের মানুষ আপনাদেরকে গণধোলাই দিয়ে আপনাদেরকে দেশ ছাড়া করবে বলে এদেশের মানুষ এখন ভাবছে।